জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্টগুলো কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রাখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বন। ক্ষণিক ঝড়ে ঝরে গেছে জীবনের বৃক্ষের সবকটি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলোকে কাউকে দেখাতে যেও না। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো মানুষ বড়ই নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে কটা ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো শেয়ার করবে তোমাদের টাইমলাইনে যদি ভিডিওগুলো ভালো লাগে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Best of luck.